তুমি যখন সফলতার দিকে এগোতে শুরু করবে তোমাকে তখন অনেক লোকে হিংসে করবে, এটাই হচ্ছে সমাজের নিয়ম। তো আমি সত্যি বলতে লোকের কথা এত কান দেই না, আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করি।
তো
যাই হোক, আজকে ওসব না হয় বাদই দিলাম, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সব বলবো যে কি হয়েছে। হ্যালো এভরিওয়ান, দুদিন পর রয়েছে কালী পুজো, তাই জন্য ভাবলাম যে কিছু ফটোশ্যুট করব। তাই জন্য দেখো কিছু প্রদীপ কিনে নিয়ে চলে আসলাম। আর এই দেখো সব খারাপ মনে হয় আমার সঙ্গেই হয়। প্রদীপগুলো দেখাতে গিয়ে দেখো সব প্রদীপগুলো আমার হাত থেকে পড়ে গেল। যাই হোক, একটা প্রদীপও কিন্তু নষ্ট হয়ে যায়নি, এটাই ভালো। দেখো প্রথমে আমি প্রদীপগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম। আর এই দেখো প্রদীপগুলো কিন্তু খুব সুন্দর ছিল, অনেক রঙের ছিল, আর দেখো অনেক ডিজাইনেরও ছিল কিন্তু। আর আমাদের ফটোশ্যুট ভিডিওর জন্য কিন্তু কিছু ফুলের দরকার ছিল, তাই জন্য ভাইকে বলেছিলাম কিছু ফুল আনার জন্য। তো ভাই দেখো ফুল নিয়ে চলে এসেছিল। তারপরেই দেখো আমি প্রথমে ভালো করে প্রদীপগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। আর সত্যি বলতে প্রদীপগুলো কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে। যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু এই প্রদীপগুলো ব্যবহার করতাম না, তখন কিন্তু দোকান থেকে প্রদীপ কিনেও আনতাম না। তখন আমরা মাঠ থেকে মাটি তুলে আনতাম আর নিজের হাতে কিন্তু প্রদীপ তৈরি করতাম। তারপর সেটাকে রোদে শুকোতে দিতাম, শুকিয়ে গেলে কালী পুজোর দিন জ্বালতাম। আর এখন আর কেউ কাদা দিয়ে প্রদীপ বানায় না, সবাই কিন্তু দোকান থেকে কিনে নিয়ে চলে আসে। তো যাই হোক, এপাশে দেখো সব প্রদীপগুলো কিন্তু আমি সাজিয়ে নিয়েছিলাম। এপাশে প্রায় সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এপাশে দেখো আমরাও কিন্তু এপাশে সাজতে শুরু করে দিয়েছিলাম দুজনে। আর এখন কিন্তু একটু একটু ঠান্ডা পড়ে গিয়েছে, রাত্রের দিকে ঠান্ডা লাগলেও দুপুরবেলা কিন্তু ঠান্ডা লাগে না, গরমই লাগে। আর আমি যখন কোথাও যেতে চাই বা কখনো সাজতে যাই তখনই মনে হয় বেশি করে আমার গরম লাগে, জানি না কেন এটা আমার সঙ্গেই হয়। আমি কিন্তু সাজতে ভালোবাসি, কিন্তু দেখো গরমের জন্য সাজতে ইচ্ছে করে না, সব মেকআপ উঠে যায় আমার ঘামে। আর এত কষ্ট করে মেকআপ করি, সেইগুলো যদি ঘামে উঠে যায় তখন তো কষ্ট লাগে, তাই জন্য কিন্তু আমি বেশি কিছু সাজি না। গরমকালে তো আমার সাজতে ভালোই লাগে না, শীতকালে তবু ঠিক আছে, কিন্তু গরমকালে কিছু সাজলেই সব উঠে যায় মেকআপ আমার। আর যেহেতু আজ একটু গরম ছিল, একটু নয় ভালোই গরম লাগছিল আমাকে, কিন্তু শাড়ি পরতে তো আরও গরম লাগছিলো, তাই জন্য আমি বেশি কিছু সাজিনি, একটু লিপস্টিক আর একটু কাজল করে নিয়েছিলাম। যেহেতু ফটো তুলবো ভিডিও করবো, তাই জন্য না সাজলেও হবে না, তাই সাজার মতনই একটু সেজে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি এই টিকলিটা পরবো না পরবো না সেটা 10 বার দেখছিলাম, একবার পরছিলাম আবার খুলে দিচ্ছিলাম, আবার পরছিলাম। আর এটা তো আমার সঙ্গে সবসময় হয়, যেটা পরি মনে হচ্ছে ভালো লাগছে না, আবার অন্য একটা পরি। এটা কাদের সঙ্গে হয়, কোন মেয়েদের সঙ্গে হয়, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আমি ভাবছিলাম এই ফুল দুটো আমি মাথায় পরবো, কিন্তু সত্যি বলতে একা কিন্তু সাজা অনেকটাই কঠিন। এই দেখো ফুলটাকে মাথায় পরতে গিয়ে গলায় একবার পরা হয়ে যাচ্ছিলো, তারপরে কিন্তু অনেক চেষ্টা করছিলাম, একা একা সাজতে কিন্তু খুব কঠিন। এদিকে আমি দেখো ফুলটাকে পরতে পারছিলাম না, আর এদিকে দেখো ভাই এসে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছিল। আমার ভাই সত্যি অনেক দুষ্টুমি করে। তো অনেক চেষ্টা করার পর দেখো ফুলটাকে ফাইনালি আমি পরতে পেরেছিলাম মাথায়। তো যা হোক করে পরেছিলাম, অতটাও হয়তো ভালো করে পরতে পারিনি। আমার কিন্তু একটা অনেক দিনের ইচ্ছে রয়েছে, একটা সুন্দর গাছের শাড়ি পরবো, তার সঙ্গে একটা সুন্দর গাছের ফুলের খোঁপা করবো, আর ফুলটা কিন্তু টাটকা রজনীগন্ধা বা বেল ফুল হবে। জানি না এই স্বপ্নটা কবে পূরণ হবে বা পূরণ হবে কি না, কিন্তু অনেক দিনের ইচ্ছে রয়েছে এটা আমার। তো যাই হোক, এদিকে দেখো প্রায় আমি কমপ্লিট হয়ে গিয়েছিলাম, কিন্তু সেপাশে কাকিমাকে দেখো, সে তো এখনও কমপ্লিট হতেই পারেনি, কখন থেকে শুরু করেছিল সাজতে।
তো তনুশ্রীর অবস্থা দেখতে পাচ্ছ, কি করবে না করবে বুঝতে পারছে না। একবার মাথায় ফুল দিচ্ছে, একবার হাতে ফুল দিচ্ছে, তো কোথায় পড়বে এখনও পর্যন্ত কনফিউজ।
তো কাকিমা কিন্তু আমার আগে সাজতে শুরু করেছে, তাও কিন্তু কাকিমার সাজা এখনও কমপ্লিট হয়নি। ওদিকে ফটোশ্যুটের জন্য যা যা দরকার ছিল সব কিছু কিন্তু আমি নিজের হাতে সাজিয়েছিলাম, তারপরে কিন্তু নিজে সেজেছিলাম। তাও দেখো কাকিমার আগে কিন্তু আমি রেডি হয়ে গিয়েছিলাম। তো আমি তো আধ ঘন্টার মধ্যেই রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু কাকিমাকে দেখো পুরো 1 ঘন্টা পর কিন্তু রেডি হয়ে এসেছে আমার কাছে। ভিডিওর জন্য আমার যা যা দরকার ছিল সব কিছু কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি ভিডিও করা কিন্তু শুরু করেও দিয়েছিলাম।
দীপ জ্বালো, মুছে দাও সব আধার।
আমি যা যা ভিডিও করব ভেবে রেখেছিলাম সেইগুলো কিন্তু আমার করা হয়ে গিয়েছিল। তো করার পর দেখো আমি ছাদকে চলে গিয়েছিলাম কিছু ফটো তোলার জন্য। তো আমার ভিডিও ফটো সব কিছু কিন্তু করা কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই জন্য আমি নিচকে চলে আসলাম। আর আসার পর কিন্তু এত পরিমাণে গরম লাগছিল, তাই জন্য সব কিছু কিন্তু খুলে দিলাম। আর এই গরমের সময় ভিডিও করা যে কতটা কষ্টকর, যারা ভিডিও করে তারাই একমাত্র বুঝে এই কষ্টটা। আর এটাকে কিছু মানুষ ভাবে যে ভিডিও করাটা কি এমন কষ্টকর, এটা চাইলে আমরাও করতে পারবো।
আমার শুটিং করা শেষ, এত গরম অবস্থা শেষ হয়ে গিয়েছে। তো কাকিমার দেখো এখনও শুটিং করা শেষ হচ্ছে না, এখনও এনার্জি ফুল রয়েছে।
আমার এখন এনার্জি ফুল।
তো এখনও শুটিং চলছে। কাকিমার যতক্ষণ এনার্জি থাকবে শুটিং চলতে থাকবে।
আমার তো সব ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু কাকিমার কমপ্লিট হয়নি, তাই জন্য কাকিমাকে আমি ভিডিও করতে সাহায্য করে দিচ্ছিলাম। তো ফাইনালি দেখো কাকিমারও কিন্তু সব ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই জন্য কাকিমা চলে যাচ্ছিলো নিচকে। আর তোমরা ওই যে দেখতে পাচ্ছ ওই ছাদটা, ওই ছাদটা কিন্তু আমাদের বাড়ি, আর এই ছাদটা কিন্তু কাকিমাদের, আর ওটা কিন্তু একটা ঠাকুমাদের। তো তিনটে বাড়ি পুরো পাশাপাশি রয়েছে, তো পাশাপাশি কিন্তু আমাদের বাড়ি। যাই হোক, আজকের মতন ভিডিওটা এই মতোই ছিল। তো কালী পুজোর দিন আমরা আবার কী কী করবো অবশ্যই পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।